বড় বড় ট্রাক গ্রামের রাস্তায় ঢুকতে দেবেন না, গ্রামবাসীকে এটাকে রক্ষা করতে হবে। কোনো বড় ট্রাক গ্রামীণ কাঁচা রাস্তা দিয়ে বা পিচের রাস্তা তৈরি করে দিয়েছে পঞ্চায়েত, সেখান দিয়ে যাবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, গ্রামীণ রাস্তায় বড় গাড়ি ঢুকবে না, যদি ঢোকে তাহলে গ্রামবাসীরা যেন পথ আটকে দেয়। সেই নির্দেশ মেনেই পথে নেমে পড়লেন গ্রামবাসীরা। আর এই ছবি ধরা পড়ল রাজগঞ্জের কুকুরজান অঞ্চলের কান্তিপাড়া এলাকায়। সোমবার দুপুর নাগাদ ওই বেহাল রাস্তা দিয়ে একটি পণ্যবাহী লরি যাতায়াত করছিল। সেই দেখেই গ্রামের যুবকদের একাংশ গাড়িটিকে আটকে দেয়। পরে ঘটনার কথা শুনে ছুটে যায় রাজগঞ্জ থানার পুলিশ। দুই পক্ষের সঙ্গে কথা বলে ঝামেলা মেটানো হয়। জানা গেল, ওই পণ্যবাহী লরিটি সেখানকারই একটি মুরগির হ্যাচারিতে মুরগির খাবার নিয়ে যাতায়াত করছিল। এদিকে সেই রাস্তার বেহাল দশা, বর্ষায় তো তথৈবচ। সেই কারণে গ্রামবাসীদের একাংশ গাড়িটিকে আটকে দেয়। যদিও গ্রামীণ রাস্তায় ভারী পণ্যবাহী গাড়ি যাতায়াত নিয়ে বারে বারেই মুখ্যমন্ত্রী বলেছেন যাতে কোনোভাবেই গ্রামের রাস্তায় পণ্যবাহী গাড়ি না ঢুকতে পারে, যদি ঢোকে তাহলে গ্রামবাসীরা যেন পথ আটকে দাঁড়ায়। এদিন কার্যত সেই নির্দেশ পালন করতেই দেখা গেল স্থানীয়দের। তবে প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল। গ্রামীণ রাস্তা দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করছেই, সেদিকে নজরদারি কোথায়?
কোনো বড় ট্রাক গ্রামীণ কাঁচা রাস্তা দিয়ে বা পিচের রাস্তা তৈরি করে দিয়েছে পঞ্চায়েত, সেখান দিয়ে যাবে না। যদি যায়, সেই দায়িত্বে যারা আছেন ওখানকার লোকাল, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হবে। বড় বড় ট্রাক গ্রামের রাস্তায় ঢুকতে দেবেন না, গ্রামবাসীকে এটাকে রক্ষা করতে হবে। ছোট গাড়ি যায় ঠিক আছে, সাইকেল যায় ঠিক আছে, বাইক যায় ঠিক আছে, এমনি প্রাইভেট কার যায় ঠিক আছে, অ্যাম্বুলেন্স যায় ঠিক আছে, কিন্তু বড় বড় ট্রাক ভর্তি মাল যাওয়ার জন্য বড় রাস্তা আছে, তারা বড় রাস্তা ইউজ করবে, গ্রামের রাস্তা ভাঙবে না। অনেক গ্রামের রাস্তা এইভাবে ভেঙে গেছে।